আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো Solar Power এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন একটা থ্রি পয়েন্ট ফাইভ কিলোর একটা ইনভার্টার, এটা হলো চব্বিশ ভোল্টের। আমার এক গ্রাহক এক বছর আগে উনি এটা নিয়েছিল, দারাজ থেকে কিনছিল। এখন ওনার বাসায় যে পরিমাণে লোড আছে এই ইনভার্টার দিয়ে পসিবল হচ্ছে না, এই জন্য উনি পরবর্তীতে একটা Sorotec আপনার সিক্স কিলোর একটা ইনভার্টার কিনছে, সেটা আমরা আজকে সেট আপ করতে আসছি। আর যে ইনভার্টারটা যেভাবে লাগানো, মানে আমারই প্রথমে দেখে ভয় হচ্ছিল যে কিভাবে কি করছে, আর মোটর ভ্যানের ব্যাটারি দিয়ে লাগাইছে, এই জন্য আরও বেশি ভয় হচ্ছিল। তারপরেও যাই হোক, আমি এক ঘন্টা যাবত ওনার বাসায় বসে বসে আগে বোঝার চেষ্টা করলাম কিভাবে কি লাইন লাগাইছে। উনি এলাকার যে কোনো একটা মানে মিস্ত্রি দিয়ে উনি লাগাইছিল, মোটামুটি সে দেখে ইউটিউব টুব দেখে উনি লাগাইছে কোনো সিস্টেম করে আর কি। যাই হোক, পরবর্তীতে আমি ব্যাটারির কন্ডিশন দেখলাম বা সব কিছু দেখলাম, দেখে আমারই নিজে লাইনে হাত দিতে ভয় করতেছে যে কিভাবে কি করছে। এইবার আর এখানে যে দুইটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, একদম আমি যে দুইটা খুলতেছি বর্তমান, এই দুইটা হলো আপনার যে ছিয়াত্তর কেজির ব্যাটারি হয় ভ্যানের, আপনার আঠারো উনিশ কেজি করে সেই ব্যাটারি। এই ব্যাটারি দুটো মনে করেন একদম মোটা হয়ে গেছে দুই সাইড দিয়ে ফুলে, ভিডিওতে ততটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, মানে বাস্ট হইতে হয়তো বেশি দিন সময় লাগতো না। তারপরেও আমি কি করি, ওই দুইটা ব্যাটারি একদমই বাদ বাদ দিয়ে দেই। আর আপনার উনি আবার দুইটা ব্যাটারি কিনছে নতুন, ওই ব্যাটারি দুটো ওইখানে আমি লাগিয়ে দিই। আসলে এই ব্যাটারিগুলো আপনার হাইব্রিড সিস্টেমে ব্যবহার না করাই ভালো, ড্রাই ব্যাটারিগুলো, কারণ এগুলো যখন তখন একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। কারণ অল্প টাকার মধ্যে এগুলো দেখা যায় হয়, কিন্তু আসলে মানুষের যখন একটা দুর্ঘটনা হয়ে যায় তখন আসলে কিছুই করার থাকে না। এজন্য আপাতত আপনারা এরকম করা থেকে সাবধান থাকবেন। ওনার এখন বাজেট বর্তমান কম, এই কারণে উনি আসলে এটা করছে। আর উনি আসলে ব্যাটারি থেকে খুব কম ব্যবহার করে। যাই হোক, আমরা সেট আপ করছি, এখন একটু লাইন দিয়ে দেখবো, দেখা যাক কি হয়। ওইখানে ব্রেকার লাগাই আগে লাগানো ছিল, আমি এই যে ব্রেকারটা যেই মাত্র অন করলাম এটা আমি নিজে লাগাই দিছি। আর আগে ওই সিস্টেমটা করা ছিল, এই যেটা হলো লোডের লাইন, এখানে আছে একটা কারেন্টের লাইন, একটা এখান থেকে আউট লোডের লাইন, আর একটা হলো আপনার যে প্যানেলের ব্রেকার। তিনটে চারটা ব্রেকার দেওয়া যাক। আলহামদুলিল্লাহ আমাদের মেশিনটা অন হয়ে গেছে। আমি প্রথম ভয়ে ভয়ে ছিলাম যে কিভাবে কি করা, আমি কোনো তাল খুঁজে পাচ্ছিলাম না। পরবর্তীতে সব লাইনগুলো খুলে দিয়ে তারপর মনে করেন যে হলো লাগাইছি। এখন আমরা লোডের লাইন দিয়ে দেখব যে কি অবস্থা হয়। সুইচটা অন করেন। হুম, কি বলে ভয় পাচ্ছি?
দেখো।
যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের লোড চালু হয়ে গেল। এখন প্রথমে যে ভিডিওটা দেখছিলেন আপনারা সাত আট সেকেন্ডের মতো, প্রথম ব্রেকার দেওয়ার পরপরই কিন্তু ব্রেকারগুলো পড়ে যাচ্ছিল। এবার এই ব্রেকারটা পড়ে যাওয়ার কিছু কারণ আছে, তার মধ্যে থেকে এখানে যে সমস্যাটা ছিল, উনি যেহেতু ভ্যানের ব্যাটারি ব্যবহার করতে আগে চব্বিশ ভোল্ট দিয়ে, এখন আমার যে প্লেট বা এর যে লোড কন্ডিশন আছে সেই লোডের থেকে এখানে ম্যানুয়ালি সেট আপ করা ছিল না, এই কারণে আপনার দেওয়ার পরপরই যে কারেন্টের থেকে যখন লোড দিচ্ছিল, কারেন্টের থেকে দেওয়ার পরপরই ওটা আসলে ব্যাটারি নিতে পারতেছিল না, এই কারণে আপনার হলো পড়ে যাচ্ছিল। তো পরে সেটা আমরা আমরা পাওয়ার মেশিনের পাওয়ার একটু কমাই দিক, দেওয়ার পরে সেই সমস্যাটা সমাধান হয়ে যায় যায় আর কি। যারা এরকম প্রবলেমে পড়বেন তাদের জন্য আর কি বললাম। এখানে আমরা চারটা ব্যাটারি লাগিয়ে দিচ্ছি, এটা হলো আটচল্লিশ ভোল্টের, যেহেতু সিক্স কিলোর একটা ইনভার্টার, সিক্স কিলোগুলো অধিকাংশ আপনার পাঁচ কিলোর উপর থেকে আটচল্লিশ ভোল্টেরই হয়, আপনার বারো ভোল্টেরগুলো হয় হলো ওয়ান কিলো ওয়ান বেশি, আর আপনার ওয়ান কিলোরও কম হয়। আর চব্বিশ ভোল্টেরগুলো আপনার সর্বোচ্চ সাড়ে তিন কিলো মতো হয় সম্ভবত, এর থেকে বেশি হয় কিনা আমার জানা নেই, থাকলেও থাকতে পারে। যাই হোক, যাদের এই জাতীয় ইনভার্টার প্রয়োজন তারা সরাসরি আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। যাদের প্রয়োজন সরাসরি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর যারা সাতক্ষীরা জেলার মধ্যে আছেন তারা আমাদের কাছে ফোন দিয়ে আমাদের কাছ থেকে ইনস্টলেশন করে নিতে পারেন আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আপনার যে কোনো কিছু তথ্য পেতে আপনারা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউবে কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই মেসেজ করবেন।